আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমাতুন জিকরিয়া বনি, প্রসূতি স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন। আমি আমার এম এ গাইনিতে এমএস ডিগ্রি কমপ্লিট করেছি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি থেকে। বর্তমানে আমি কর্মরত আছি নওগাঁ সদর হাসপাতালে প্রসূতি স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন হিসেবে। আজকে আমি প্রেগনেন্সিতে ফার্স্ট অ্যান্টিনেটাল ভিজিট সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি। আমরা প্রেগনেন্সিতে যেসব রোগীরা আমাদের কাছে প্রথম ভিজিটে আছে তাদের সেটাকে আমরা বলি ফার্স্ট অ্যান্টিনেটাল ভিজিট, এবং ফার্স্ট অ্যান্টিনেটাল ভিজিটে অবশ্যই প্রথম বারো সপ্তাহের মধ্যে হতে হবে। গাইডলাইন অনুযায়ী আমাদের বাংলাদেশে বলা হয় মিনিমাম চারটা ভিজিট দিতে হবে। তার মধ্যে প্রথম ভিজিটটা বারো সপ্তাহে, দ্বিতীয় ভিজিটটা আমাদের ষোলো থেকে বিশ সপ্তাহের কথা বলি, তৃতীয় ভিজিট বত্রিশ সপ্তাহে এবং আমরা চতুর্থ ভিজিট ছত্রিশ সপ্তাহের মধ্যে। আমাদের গাইডলাইন বলে যে ছত্রিশ সপ্তাহে অবশ্যই একটা ভিজিট দিতে হবে। তো প্রথম যে ভিজিটটা সেটা হচ্ছে ফার্স্ট অ্যান্টিনেটাল বা বুকিং ভিজিট। এই ভিজিটে যখনই রোগী আমাদের কাছে আসে আমরা প্রথমে রোগীর সাথে কথা বলে রোগীর আমরা ডিটেলস হিস্ট্রি নিই, রোগীর কোনো আগে থেকে প্রেশার, ডায়াবেটিস, থাইরয়েডের কোনো প্রবলেম আছে কিনা, বর্তমানে কি সমস্যা হচ্ছে রোগীর, কোনো ওষুধ খায় কিনা কোনো ডিজিজের জন্য আগে থেকে। তারপরে আমরা রোগীর থরো হিস্ট্রি নেওয়ার পরে একটা কিছু রুটিন ইনভেস্টিগেশন করাই, যেমন রোগীর ব্লাড গ্রুপ। অনেক সময় রোগীরা জানে আগে থেকে অথবা জানে না, তাদেরকে একটা ব্লাড গ্রুপ করাতে হয়। রোগীর ডায়াবেটিস আছে কিনা, তার হিমোগ্লোবিন রক্তে অ্যানিমিয়া আছে কিনা এটা দেখা হয়। এখন আমরা বলি যে রোগীর থাইরয়েড টেস্ট করে আমরা দেখি তার থাইরয়েডের কোনো প্রবলেম আছে কিনা, রোগীর হেপাটাইটিসের কোনো প্রবলেম আছে কিনা, সাথে রুটিন ইউরিনে কোনো ইনফেকশন। আমরা একটা আলট্রাসোনোগ্রাফি অবশ্যই করাই রোগীদের ফার্স্ট অ্যান্টিনেটাল ভিজিটে যখন রোগী আমাদের কাছে আসে, যে তার বাচ্চাটা ঠিক জায়গায় ঠিক মতো রোগীকে আমরা বলি যে ইমপ্ল্যান্টেশন হয়েছে কিনা, বাচ্চা হার্টবিটটা ঠিক মতো আছে কিনা, বা কোনো আদার কোনো অ্যাসোসিয়েটেড কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা এটা দেখার জন্য। ইনভেস্টিগেশনের পরে আমরা রোগীদেরকে কিছু পরামর্শ দিয়ে থাকি এবং কিছু মেডিকেশন প্রেসক্রাইব করি। যেমন এই সময় আমরা রোগীদেরকে ফলিক অ্যাসিড খেতে বলি, সাথে সিমটোমেটিক কিছু ট্রিটমেন্ট দেওয়া হয়, যেমন রোগীর গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম আছে কিনা, রোগী বমি হচ্ছে কিনা, বা পেটে ব্যথা আছে কিনা, বা অ্যাসোসিয়েটেড যে ইনভেস্টিগেশনগুলো আমরা করাইছি সেটাতে কোনো প্রবলেম আছে কিনা, সে রিলেটেড আমরা চিকিৎসা দিয়ে থাকি রোগীদের ফার্স্ট অ্যান্টিনেটাল ভিজিটে। দেন রোগীদেরকে আমরা কিছু পরামর্শ দিই, তাদের পুষ্টিকর খাবার খেতে হবে, দিনে কতক্ষণ ঘুমাতে হবে বা রেস্ট নিতে হবে, ভারী কাজ করা যাবে না, দূরের যাতায়াত আমরা প্রথম তিন মাস শেষে তিন মাসে নিষেধ করি, কারণ প্রথম তিন মাসে দূরের যাতায়াত, ভারী কাজ, হাজবেন্ডের সাথে থাকলে এরকম কোনো সমস্যা যদি থাকে তাহলে সেক্ষেত্রে অ্যাবর্শনের চান্স থাকে, বা শেষের তিন মাসে তার প্রিটার্ম লেবারের চান্স থাকে। দূরে যাতায়াত করা যাবে না, যদি করতেও চায় তাহলে সেকেন্ড ট্রাইমেস্টারে যেটা করলে পাঁচ মাসের পরে হয়তো বা সেক্ষেত্রে জার্নি করতে পারে, তবে সেটাও খুবই সাবধানতার সহিত করা যায়। এরপরে আমরা রোগীদের কাছে হিস্ট্রি নিই তার টেটানাসের ইনজেকশন ভ্যাকসিন কমপ্লিট করা আছে কিনা। এছাড়া রোগীদের যদি আগে থেকে কোনো ডিজিজ থাকে, যেমন তার হাইপার টেনশনের রোগী অথবা থাইরয়েডের প্রবলেম অথবা ডায়াবেটিস আছে, সেক্ষেত্রে আমরা ওই রিলেটেড কী কী মেডিকেশন তাদেরকে দিতে পারি, বা আমরা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচের মাধ্যমে অন্য কোনো কনসালটেশন কারো নিতে হবে কিনা সেটাও আমরা রোগীদেরকে বলে দিয়ে থাকি। আমি ল্যাবএইড ডায়াগনস্টিকে as a consultant, gynae consultant হিসেবে এখানে আহ, রোগীদের সেবা প্রদান করছি। আমি প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত এখানে চেম্বার করি। আপনাদের কোনো প্রবলেম হলে আপনারা এখানে নির্দ্বিধায় আসতে পারেন। ধন্যবাদ।